আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কেক তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, তা হচ্ছে সুলভ মূল্যে। আর এর পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো আঠাশ চারশো উনত্রিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনার স্ক্রিন নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু একটা কথা শুরুতেই বলে দেবো, কেক তৈরির কিন্তু অনেক ধরনের আইটেম, এক হাজার প্লাস আইটেম হয়ে থাকে। তো আপনারা কার কোনটা কতটুকু দরকার একটু একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দেবেন, ভাইয়ের দিতে সুবিধা হবে কে কোনটা নিতে চাচ্ছেন। তো এগুলো এক এক করে দেখানোর জন্য বিসমিল্লাহ বেকিং কর্নার পক্ষ থেকে আমার সাথে আছে মাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো রিজনেবল প্রাইসে পাবো।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, যেটা মিনিমাম, যেটা পাইকারি যে রেটটা, যেটা আর কি পাইকারি রাখলে সুবিধা হয় কাস্টমার জন্য, পাইকারি রাখবো।
হুম
এখন পাইকারি নিতে গেলে তো ছয়টা নিতে হবে, বারোটা নিতে হবে, তা না, আমার এখানে একটা নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন, একটা নিলে সেই রেট।
আচ্ছা আচ্ছা, ছয়টা নিলে যে রেট, একটা নিলে সেম রেট।
হ্যাঁ সে তো
ওকে ওকে, তো এরকম প্রাইসে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা তো যারা পাইকারি নিতে যাচ্ছি তারাও নিতে পারবো এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
জি জি ভাইয়া, তো আজকে মোল্ড দিয়ে শুরু করি।
তো তো কি দিয়ে শুরু করবো আজকে?
কেকের যে মোল্ডগুলো আছে, হ্যাঁ এগুলো হলো, এটা গোল আছে, হার্ড আছে, স্কোয়ার আছে, প্লেন কেকের জন্য লম্বা আছে, রুটি রুটির বক্স আছে, পুডিং বক্স আছে, মানে বেকিং এর যা লাগে ইনশাল্লাহ সবগুলোই পাবেন।
আচ্ছা, শুরুতে কেক তৈরির যে মোল লাগে সেটাই থাকবে, লম্বা আছে, এ টু জেড সব কিছুই আছে।
তো আমি প্রাইসগুলো বলে দিই। হ্যাঁ, এগুলো হলো আপনি পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
বেন্টুটা কত? বেন্টু
আর এগুলো হলো ষাট টাকাতে স্টার্ট, আশি, নব্বই, একশো।
একশো দশ, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, মানে এরকম সাইজে যাবে।
হ্যাঁ,
এর চাইতে যদি বড় কারো প্রয়োজন হয়,
আপনি বড় কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা অর্ডার অনুযায়ী বানিয়ে দেবো। আপনার চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, যত ইঞ্চি লাগে আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, তারপরে আমাদের আমাদের কাছে মাফিন ট্রে পাবেন, মোল পাবেন দুইটা, এটা বারো টাকা, পনেরো টাকা।
আবার মাফিন কেক, আচ্ছা মাফিন কেকের জন্য, হুম,
আর যদি আপনি এখানে ছয়টা একসাথে আছে একশো দশ টাকা পড়বে।
ও যেগুলো যে নন স্টিকের যেগুলো আছে, ছয়টা মাফিন একসাথে হবে একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা। আর এখানে আছে বারোটা, বারোটাটা হলো দুশো টাকা।
বারোটা, বারোটা হচ্ছে দুইশো টাকা।
তারপরে আছে ডেকোরেশনের জন্য আইটেম, ডেকোরেশনের যে প্রজাপতি ফুল, এগুলা খাওয়া যায়, এডিবল, এগুলো তিন টাকা পার পিস।
হুম হুম, তিন টাকা করে, এগুলো খাওয়া যায় প্রজাপতি।
জি জি, খাওয়া যাবে। আর এগুলোর জন্য যে মাফিনের পেপারগুলো আছে, এই যে পেপার এগুলা, হ্যাঁ এই যে লাইনার, এগুলোর পুরো রোলটা পড়বে আপনি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে লাইনার বলে যেগুলোকে,
আরেকটা আছে আপনি দুশো পঞ্চাশ টাকা, ছোট আর বড়।
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা,
আর এগুলো যদি এক থাক না, একটা স্টেপ নেন, আমি আপনাদের দেখাই দিই, একটা স্টেপের দাম পুরো বিশ টাকা করে।
বিশ টাকা। কয় পিস থাকবে?
এখানে চব্বিশ পিস থাকবে ভাইয়া, মানে চব্বিশ পিস কোম্পানি বলে দিচ্ছে, মানে আঠারো পিস, বিশ পিস, এক পিস দুই পিস কম বেশি হতে পারে।
চব্বিশ পিস। হয়তো এরকম দুইটা একটা কম বেশি হতে পারে।
তো আর এই যে সিলিকনের মাফিন মোল্ড আছে, এগুলো এগুলো তিরিশ টাকা করে, অনেকগুলো ডিজাইন আছে, বারবার ইউজ করতে পারেন, ওভেন, মাইক্রোওভেন, গ্যাসের চুলা সব জায়গায় ইউজ করতে পারবেন, মাত্র তিরিশ টাকা করে এগুলা।
হুম, ত্রিশ টাকা করে, এগুলো বারবার ব্যবহার করা যাবে না? আচ্ছা আচ্ছা, ডোনাট কেকের জন্য এই যে এরকম ডিজাইন হবে নাকি?
হ্যাঁ জি, ডিজাইন হবে তিরিশ টাকা। তারপরে হচ্ছে আপনার প্লেন কেকের জন্য আছে ননস্টিকের মোল্ড আছে, পাউরুটি, হ্যাঁ অনেকে আছে আপনার কেকের মোল্ড মাইক্রোওভেনে ইউজ করবো।
আচ্ছা আচ্ছা, তো এই যে পাউরুটি যেটাকে বলি আমরা, বা কেক।
তো এই যেটা আছে একশো টাকা, একশো বিশ টাকা, আর সবচেয়ে বড়টা একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, যারা পাউন্ড কেক তৈরি করবে, ওকে।
পাউন্ড কেক তৈরি করবেন।
ওকে,
আর এখানে আছে হলো ফুড কালার, এগুলো হলো আপনার জেল কালার ভাই, বিশ থেকে পঁচিশটা কালার আছে।
ফুড কালার দশ থেকে বারোটা কালার, বিশ পঁচিশটা কালার।
হ্যাঁ ভাই অনেক কালার আছে। কি কালার চান আপনি?
মানে এখানে একটা ধর্ম একটা কালার, এটা ধর্ম এটা আরেকটা কালার, এটা ধরবো এটা আরেকটা কালার।
একটা কালার অবশ্যই আপনি দেখেন, যেটা ধরুন সেটাই আলাদা কালার ভাইয়া।
মানে নাম বললেই হবে যে কোনটা নেবেন।
কোন কালার নেবেন?
কত করে এগুলা?
মাত্র আশি টাকা করে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কালার হবে তো?
এগুলো জেল কালার, এক ফোঁটা দিবেন কালার চলে আসবে।
আচ্ছা, জেল কালার। আচ্ছা, ডাস্ট কালার।
তারপরে এগুলো আছে ডাস্ট কালার, এই যে ডাস্ট কালার গোল্ডেন, আপনার ইয়েলো আছে, রেড আছে, হ্যাঁ সিলভার আছে, যেটা নেন না কেন মাত্র একশো টাকা করে, মাত্র দশ টাকা একশো টাকা করে, মাত্র একশো টাকা।
হুম, এখানেও আট দশটা কালার আছে কিন্তু দেখেন। একশো টাকা পার পিস। ওকে,
আর এই যেগুলো আছে ফাইভ পিস টপার, মাত্র চল্লিশ টাকা করে ভাইয়া।
টপার চল্লিশ টাকা করে, হ্যাপি বার্থডে টপার যেগুলো আর কি,
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, মাত্র চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
তারপরে আছে যে গোলাপ স্ট্যান্ড, গোলাপ কেশি, এগুলো তিরিশ টাকা করে পার পিস।
গোলাপ কেচি এবং স্টান, হুম হুম, তিরিশ টাকা করে, দুই পিস পঞ্চাশ টাকা।
দুই পিস যদি একসাথে নেন তাহলে পঞ্চাশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট অবশ্যই আছে বেশি নিলে।
আর সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আচ্ছা, এখানে মোল জিরি জিরি মোল দেখতেছি
এই যে এগুলো আছে ভাইয়া, যেগুলো নেন না কেন আপনার, এই যে এটা আছে আর এটা আছে আর এগুলো আছে একশো টাকা করে, একশো, এটা আছে একশো, এটা একশো।
একশো টাকা করে। ও, ললিপপও আছে।
হ্যাঁ, আর এই যে যেগুলো আছে ছোটোগুলা, এই যে এগুলো সিঙ্গেল সিঙ্গেল যেগুলা, এগুলো হলো মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নাম্বারিং আছে, হার্ড আছে। হুম হুম, সত্তর টাকা করে।
এই যে মাত্র সত্তর টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ডিজাইন আছে, আপনার নাম বললেই হবে কোন ডিজাইন চান।
নাম বললে হবে, ডিজাইন দেখলে হবে, অনেকগুলো ডিজাইন আছে, যার জন্য প্রয়োজন বললে হবে।
মানে পঞ্চাশ প্লাস ডিজাইন আছে কিন্তু এখানে।
আর এই যে একটা আছে আপনার নাইন কেবেডিং, এই যে এগুলা একটার মধ্যে আপনার তিনটা চারটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মাত্র একশো টাকা ভাইয়া, মাত্র একশো টাকা
আচ্ছা, নাইন ক্যাভিটি যেটা, হ্যাঁ এটা আবার একটু বেশি দাম নাকি? অনলি একশো টাকা। আচ্ছা আচ্ছা, আগে আরো বেশি ছিল।
ভাই। আগের দিন ভুলে যান, এখন যা অফার প্রাইস চলতেছে অফার।
আচ্ছা আচ্ছা, এই
এই যে কেক কাটার জন্য আপনার চাকু আছে, কেকের ক্রিম করার লাগার জন্য বাটার বাটার নাইফ আছে, এগুলো বাটার নাইফ।
বাটার মানে ক্রিম দেওয়ার জন্য বাটার নাইফ,
হ্যাঁ, এটা তিনটা সাইজ, এটা আশি টাকা, এটা একশো টাকা, এটা একশো বিশ টাকা, বাঁকাটাও আছে, সবগুলোই আছে, সেটাই নেবেন, সমস্যা নাই।
আর মানে সোজাটাও আছে বাঁকাটাও আছে, যার যেটা কাজ করতে সুবিধা সে সেটাই নিতে পারেন। বড় ছোট মাঝারি সব সাইজেরই আছে।
আর এখানে আছে ব্রেড নাইফ।
আচ্ছা, ব্রেড নাইফ মানে কেকটাকে স্লাইস করে কাটার জন্য সুন্দরভাবে, একশো টাকা ছোটটা,
ব্রেড নাইফ যদি নেন আপনার একদম ছোট স্লাইস করার জন্য, হ্যাঁ এটা আছে একশো টাকা ছোটটা। তারপরে এই যে মোটার ভিতরে ছোট আছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
তারপরে আছে একশো বিশ টাকা, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ, তারপরে আছে আপনার হলো গিয়া মেজারমেন্ট মগ।
ওকে,
মেজারমেন্ট মগ ভাই এটা তিনটা সাইজ আছে, হ্যাঁ এটা ছোট, এটা মিডিয়াম আছে, বড় আছে।
মেজারমেন্ট মগ ছোট বড় মাঝারি সব সাইজেরই আছে, বড় আছে তিনটা সাইজ।
আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো, একশো বিশ টাকা।
আচ্ছা, আশি, একশো, একশো বিশ। আচ্ছা, পাইপিং ব্যাগ আছে দেখেন, বড় ছোট মাঝারি।
তারপরে আছে আমাদের কাছে পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগ হলো তিনটা সাইজ, বড় ছোট মাঝারি, একদম মানে ছোটটা চলে না।
হুম, রাইট,
তারপরে হলো গিয়া মিডিয়ামটা একশো পঞ্চাশ টাকা, বড়টা দুইশো টাকা, দুইটা সাইজ পাবেন।
দুইশো টাকা। তারপরে যে ডল কেকের মোল্ডগুলো দেখ,
ডল কেকের মোল্ড এই যে আপনার এখানে দুইটা সাইজ আছে,
হুম হুম, এই দেখেন যারা ডল কেক তৈরি করে, হ্যাঁ একশো টাকা।
এটা হলো গিয়ে আপনার ছোটটা হলো আশি টাকা, বড়টা একশো টাকা, আশি একশো টাকা।
আচ্ছা, পিজা ট্রে।
পিজা ট্রে ভাই আপনার ওই যে বরাবর সত্তর টাকাতে শুরু, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো চল্লিশ এরকম ভাবে বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, সব সাইজ ফন্ডেন্টের ডিজাইনের জন্য যেটা।
আর এই যে এখানে দেখছেন যে ফন্ডেন্টের মানে মোল্ড, ফন্ডেন্ট বলেন, চকলেট বলেন, সব কিছুই করতে পারবেন। এই যে বড় সাইজটা দুইশো পঞ্চাশ টাকা, আর বাকি যেগুলো দেখতেছেন একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা।
হুম, আচ্ছা, একশো বিশ টাকা করে অনলি।
এখানে একশো বিশ, একশো পঞ্চাশ, দুইশো, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যার যেটা প্রয়োজন আমাদেরকে বললে হবে, আমাদের কাছে এ টু জেড সব ডিজাইনই পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব ডিজাইনই কিন্তু আছে ভাইয়ের কাছে। আচ্ছা, তারপরে যে মিক্সিং বলগুলো দেখি একটু।
তারপরে আছে মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে আপনার দুইটা সাইজ আছে, আশি টাকা, একশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়া আছে।
ডিজাইন ছাড়া আছে, ডিজাইন ছাড়াটাই দেখাই। এই বড়টা একশো টাকা, আর এই যে ছোটোটা আশি টাকা, আশি টাকা একশো টাকা।
একশো টাকা, আশি টাকা অনলি।
আর ডিজাইন করা যেটা আছে ডিজাইনের মধ্যে হ্যাঁ কামরাঙ্গা ডিজাইন প্লাস হলো জিনিসটা অনেক ভালো চাইনিজ।
আচ্ছা আচ্ছা, আবার ডিজাইন হচ্ছে কামরাঙ্গা ডিজাইন যেটাকে বলে আর কি।
এগুলো হলো অনেক কটা কালার আছে, মাত্র দুইশো টাকা করে, অনেকগুলো কালার।
এবং আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা
তারপরে যদি আপনি চান আমাদের কাছে নজেল নিতে পারবেন।
নজেল, আচ্ছা এই যে দেখেন, এটা মানে চব্বিশ পিস, আটচল্লিশ পিস।
নজেল এখানে আছে আপনার আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস মাত্র একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা আটচল্লিশ পিস নজেল, কি বলেন এত কম দাম?
আটচল্লিশ পিস। আর একটা আছে চব্বিশ পিসের সেট। হ্যাঁ ভাইয়া চব্বিশ পিসের সেট পাওয়া যায় এরকম আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটা আবার একটু বড় নজেলগুলো। হ্যাঁ
হ্যাঁ এটা বড়, এটার মধ্যে আপনার চব্বিশ পিস তিনশো পঞ্চাশ টাকা, সব ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, সব ডিজাইনই কিন্তু আছে এটার মধ্যে। হ্যাঁ ওকে,
আর তারপরে পাবেন হলো কি আপনার খুচরা নজেল, আপনি
এই যে যারা সিঙ্গেল নজেল নিতে চাচ্ছেন দেখেন এখানে কিন্তু আছে, দেখেন বড় one D, two D, three D, numbering যাই চান না কেন, রাশিয়ান নজেল থেকে শুরু করে সব আছে।
রাশিয়ানগুলো হলো ষাট টাকা করে, আর বাকি যেগুলো তিরিশ টাকা, আপনি ষাট টাকা করে যেটা নেন না কেন।
বড়গুলো এই যে এগুলো হচ্ছে তিরিশ টাকা করে, বড়গুলো হচ্ছে ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে যে ডোনাট কেক বড়টা যেটা,
আর এখানে আছে হলো আপনার ডোনাট কেকের মোল্ড দুশো পঞ্চাশ টাকা, আর এই বড় আছে একটা তিনশো টাকা, দুইটা সাইজ দুশো পঞ্চাশ আর তিনশো।
দুইটা সাইজ হয় এটা। আচ্ছা তিনশো। এটা এই মোল্ডগুলো কিসের?
তারপরে ভাই যে এটা যে দুবাই, আপনি এটা দেখেন, এটা জানেন না ভাই, এটা হলো দুবাই চকলেট, কুনাফা দুবাই চকলেট, অনেক ভাইরাল একটা জিনিস ভাই।
দুবাইয়ের মোল্ড। ও দুবাইয়ের চকলেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা দুবাই চকলেট মোল্ড।
এটা মাত্র দুইশো টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো দুবাই চকলেট এবং কুনাফার মোল্ড দুইশো দুইশো পঞ্চাশ।
আচ্ছা, কোনাফার মোল্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ তাড়াতাড়ি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো তো অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে এই গরমে আইসক্রিম, আইসক্রিম মোল্ড
গরমে আইসক্রিমের মোল্ড, এটা হলো আপনার তিন পিসেরটা একশো পঞ্চাশ টাকা, চার পিস আছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
আর কাঠি, এটা কাঠি সহ একদম পুরো সেট, এর দাম হলো তিনশো টাকা।
আইসক্রিমের কাঠিও আছে দেখা যায়, সেট তিনশো টাকা, কাঠি সহ সেট।
জি, আপনি যে আমাদের কাছে কেকটা বানাবেন, কেকের বোর্ড আছে আমাদের কাছে।
ওকে অবশ্যই।
এই বোর্ড হলো মাত্র আট টাকাতে শুরু, আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পাঁচটা সাইজ হবে।
আচ্ছা, মানে চার থেকে পাঁচটা সাইজের হয়, পাঁচটা সাইজের।
আর তারপরে এগুলোর জন্য আপনার বক্স আছে, বক্স, হ্যাঁ এগুলো বক্সের মধ্যে আছে তিনটা, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
এই যে দেখেন কেক বক্স আছে কিন্তু, যারা প্যাকেট করতে চান তাদের জন্য।
আপনার হলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো নেওয়ার জন্য আপনি ক্যারি করার জন্য ব্যাগ আছে ভাইয়া, ব্যাগও আছে আমাদের কাছে।
ও আবার ব্যাগও আনছেন। আচ্ছা দেখেন কত সুন্দর।
ব্যাগ হলো আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিনটা সাইজ, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ও আচ্ছা, চমৎকার সিস্টেম। তাহলে ক্রিমগুলো দেখে ফেলি একদম।
আর এই যে ক্রিম আছে, ক্রিম তো সবসময় অ্যাভেলেবেল, যেটা থাকে নেওয়া যাবে, সমস্যা নাই। এটা ইনস্টা দুশো চল্লিশ টাকা, ট্রপিক্যাল আছে দুশো বিশ টাকা।
দুশো চল্লিশ,
আর ভিভোর আপনার ভিভো রেড, এটা দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ইবার আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইসটা আপনার ভ্যারিয়েন্ট করে এক এক সময়।
বাটিগুলা কিসের জন্য এগুলো?
এগুলো হলো ভাই ডেকোরেশন করতে পারবেন, বাসায় রাখতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, কেক দেখা রাখার জন্য, কাউরে দেওয়ার জন্য, আত্মীয় স্বজন দেওয়ার জন্য, হ্যাঁ আত্মীয় স্বজন দিতে পারবেন, অনেক সুন্দর একটা জিনিস।
বা কেকটা ঢেকে রাখার জন্য, বা অথবা আপনার কেক বানিয়েছেন পার্সেল দেওয়ার জন্য, সহজে ভাঙে না, এটার মধ্যে করে দিবে।
আর এটা হলো এক পাউন্ড আর দুই পাউন্ডের বক্স, এক হ্যাঁ এক পাউন্ডেরটা পঁচিশ টাকা, দুই পাউন্ডের তিরিশ টাকা, ডাকনা সহ, হ্যাঁ কাভার সহ, এই দুইটা সাইজ হবে।
মানে দুইটা সাইজের। ও রে, ডাকনা সহ, কাবার সহ। আচ্ছা আচ্ছা, এই পাশাপাশি তো সুন্দর সুন্দর ইয়ে আনছেন ভাইয়া, turn table.
পরে ভাই এই যে আছে turn table, commercial turn table,
এটাকে অনেকক্ষণ ঘুরবে
খালি ঘুরবে মানে ভাই এই দেখেন
দেখেন, কত সুন্দর স্মুথ ভাবে ঘুরতেছে। অনেকগুলো কিন্তু ই করে বাঁকাতেরা হয়ে ঘুরে, কিন্তু এটা কিন্তু একদম স্মুথ।
আর এইগুলো তো ভাই এই মনে হয় খালি ঘুরতেই থাকবে, এটা এটা যতক্ষণ পর্যন্ত আপনি না আটকাবেন ততক্ষণ পর্যন্ত ঘুরতেই থাকবে, এরকম একটা জিনিস এটা।
দেখেন কত সুন্দর। রাইট রাইট, কত সুন্দর। আচ্ছা, কি কি সাইজের আছে এটা?
তো এগুলোর মধ্যে কি কি সাইজ বলতে এগুলো হলো ওজনের উপর ভেরিয়েন্টটা। হ্যাঁ, ওজনের উপর ভেরিয়েন্টটা।
ওজনের উপরে দাম কম বেশি।
এই যে এটা হলো চোদ্দোশো গ্রাম ভাইয়া, চোদ্দোশো গ্রাম, এটার দাম পড়বে বাইশশো টাকা।
চোদ্দোশো গ্রামেরটা এটা। আচ্ছা, অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, বাইশশো টাকা মাত্র।
আচ্ছা, অরেঞ্জ কালার স্ক্রিনশট দেবেন।
তারপরে তারপরে এই একটা আছে, এটা হলো গিয়ে আপনার, এটাও আপনার চোদ্দোশো গ্রামের, এটার মধ্যে আপনি খোলা যাবে।
চোদ্দোশো গ্রাম যেটা খোলা যাবে।
হ্যাঁ, অনেকে আছে যে ভাই কোনো জায়গায় নিবেন, হ্যাঁ প্লাস হলো আপনি খুললে একটু ছোট করে রেখে দিবেন, এটা ভাঁজ করে রেখে দিলেন, এটা সেটাও করতে পারবেন।
ও, ভাঁজ করে রেখে দিলেন সেটাও পারবেন। আচ্ছা, খোলা সিস্টেম যেটা
আমি দেখাই আপনাকে, এটা খোলা সিস্টেম, এটার দাম পড়বে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা হলে আপনি এরকম একটা নিতে পারেন।
এটাও চোদ্দোশো গ্রাম ওজন হবে।
এটা চোদ্দোশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে এ আচ্ছা, চোদ্দোশো গ্রামের পরে হচ্ছে আঠারোশো গ্রাম।
তারপরে আছে ভাই আঠারোশো গ্রাম, আঠারোশো গ্রাম।
আচ্ছা, এটা তো আরও সুন্দর দেখা যায়, আরও স্মুথলি ঘুরবে দেখেন।
হ্যাঁ অবশ্যই আমি ঘুরে দেখাই। এটাই যত ভারী নেবেন তত ভালো হবে ভাইয়া, যত ভারী নেবেন তত ভারী ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভারীটা বেশি ভালো হয় না। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা আঠারোশো গ্রাম পড়বে, এটা আঠাইশশো টাকা, আঠারোশো গ্রাম।
আঠাইশশো টাকা, আঠারোশো গ্রাম ওজনের যেটা।
আর এটার মধ্যে একটা আছে আপনার
আচ্ছা, তারপরে যেটা, ও মানে এটাই সেম, আবার সাইজে ছোট যেটা আঠাইশশো গ্রাম।
আঠাইশশো গ্রাম। হ্যাঁ দুই কেজি ধরেন একটু, এটা ধরেন একটু ওয়েটটা দেখেন আপনি, ধরেন ধরলে বুঝতে পারবেন।
ও, এটা আরো বড়, মানে এটা আরো ভারী, আঠাইশশো গ্রাম। ওরে বাপরে, এটা তিন কেজি,
এটা হলো গিয়ে দুই কেজি আটশো গ্রাম, এটার দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। দেখ,
আর একটা আছে, এটা হলো সাড়ে তিন কেজি, এটা ধরেন আপনি,
ওরে সাড়ে তিন কেজি ওজন। ওরে বাপরে বাপ, ভারী, এক হাতে উঠানোই যায় না দেখেন।
এটা ভাই আপনি সাড়ে তিন কেজি ওজন, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পড়বে, চমৎকার জিনিস।
আর এটা এগুলো একটা যদি নেন লাইফ গ্যারান্টি, আপনি থাকেন না না থাকেন কিন্তু জিনিস থাকবে ভাই, এটা গ্যারান্টি দেবো।
আচ্ছা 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 আচ্ছা, যারা নতুন শিখতে চাচ্ছে তাদের জন্য কি কমের ভিতরে কিছু আছে?
আর যারা নতুন শিখতেছে তাদের জন্য যেগুলো আছে ভাইয়া, এটাও তো চায় না, এই দেখেন এটাও ঘুরে, এটাও ভালো ঘুরে ভাই, এটার দাম হলো মাত্র নব্বই টাকা।
ও দেখেন, এই যে এটাও কিন্তু অনেকক্ষণ ঘুরে দেখেন, অনলি নব্বই টাকা।
আর এটা আছে, এটার ভাই ভালোটা দেখাইতেছি আমি আপনাকে, এটার মধ্যে একটা নর্মাল আছে, এটা চায়নাটা, এটার দাম দুইশো টাকা, একটা নর্মাল আছে একশো চল্লিশ টাকা।
চায়নাটা যেটা, এটা একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
জি, তারপরে আমি ফুড কালারগুলো দেখাই দিই ভাইয়া।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের ফুড কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট। কয়টা কালার আছে?
এখানে দশ টাকা বারোটা কালার আছে ভাইয়া আমাদের কাছে, বারোটা কালার আছে আমাদের কাছে।
দশ থেকে বারোটা কালার পাবেন। তো কত করে এগুলো ভাইয়া?
এগুলো মাত্র আশি টাকা করে ভাইয়া, মাত্র।
আশি টাকা করে অনলি। এটা কি রেডম্যানের?
হ্যাঁ এগুলো রেডম্যানের কালার,
রেডম্যানের। আচ্ছা, জেল কালার টালার এগুলো আছে?
সেমি জেল এগুলো ভাইয়া।
আচ্ছা, সেমি জেল।
আর যদি চান এর থেকে বেটার কোয়ালিটি তাহলে আপনি ট্রান্সের কালার নেবেন, ট্রান্সের গুলো নিতে পারবেন।
আচ্ছা, ট্রান্সের। আচ্ছা, ট্রান্সের ওই যে কালারগুলো দেখেন,
এগুলো একশো গ্রাম পড়বে একশো পঞ্চাশ টাকা, এটা oil base colour, এটা কেক, চকলেট এবং ফন্ডেন্ট সব জায়গায় ইউজ করতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
oil base colour, সব জায়গায় ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখাই আমি চকলেট, এই যে চকলেট চিপস একশো গ্রাম করে আছে মাত্র আশি টাকা।
চকলেট চিজগুলো আছে যেগুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Cake gel, piping gel, corn syrup এগুলো নেবেন একশো গ্রাম পড়বে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, হুম, একশো পঞ্চাশ টাকা, একশো টাকা।
চেরি আছে বোটা সহ বোটা ছাড়া একশো পঞ্চাশ টাকা। ইস্ট আছে আমাদের কাছে একশো টাকা। আর এই যে ইমালশন আছে ছয় থেকে আটটা ইমালশন আছে মাত্র আশি টাকা করে।
আচ্ছা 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 ভাই, আপনাদের কাছে পাউরুটি তৈরি করার যে ইস্ট আছে সেগুলো কি আছে যেগুলো ফোলে বেশি?
হ্যাঁ হ্যাঁ এই যে এটাই তো ইনস্ট্যান্ট ইস্ট, এই যে ইনস্ট্যান্ট ইস্ট, হ্যাঁ অ্যাঞ্জেলের, এটা আমরা ভাই আমি আপনাকে দেখাই দেই।
হ্যাঁ, এটাই সেটা না? হুম
এটা হলে আধা কেজির প্যাকেট থাকে, আধা কেজি প্যাকেট জন্য তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
আর যদি আপনি একশো গ্রাম নেন একশো গ্রাম নিতে পারবেন আমাদের কাছে একশো টাকা করে মাত্র পড়বে।
হুম, আচ্ছা,
আর এগুলা হলো গিয়ে আপনার ওই যে টুটি ফুটি একশো গ্রাম মাত্র সত্তর টাকা।
টুটি ফুটি সত্তর টাকা। ওকে।
তারপরে আছে হলো গিয়ে ইমালশন যে বললাম মাত্র আশি টাকা করে একশো গ্রাম।
হুম, আচ্ছা, সব ধরনের সুইট বল আছে
এখানে অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, লেমন আছে, বাটার স্কচ আর সুগার বল। এখানে যতগুলো কালার দেখছেন সবগুলো একশো টাকা করে, সব একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে baking powder, baking soda, phosphor ক্লাকের, হ্যাঁ বেকিং পাউডারটা বর্তমান দুশো বিশ টাকা প্রাইস আর দুশো আশি টাকা বেকিং সোডা।
হুম, দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, Baking soda.
আলমারি ক্রিম ক্রিম চিজ আছে আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এটা
আর এগুলোর মধ্যে আছে আপনার ফ্লেভার, এই যে এটা হলো চকলেট, এটা আছে অরেঞ্জ, এটা আছে স্ট্রবেরি, পরে আছে মিল্ক, হ্যাঁ এলআরসি, অনেকগুলো ফ্লেভার আছে।
ফ্লেভার যেটা, মানে অনেকগুলো ফ্লেভারই কিন্তু আছে এখানে দেখেন।
এগুলো যদি পুরো বোতল নেন পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর যদি আপনি একশো গ্রাম নেন পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম।
তিনশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকায় একশো গ্রাম। ওকে,
আর আমাদের কাছে যেটা আপনার মানে র্যান্ডম লাগবে সেটা হলো vanilla essence.
Vanilla essence.
Vanilla এসেন্সের মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট হয়, আমি আপনাকে দেখাই দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ভাই একটা আবার লাল দাগ, একটা আবার সাদা দাগ কেন?
এই যে ভ্যানিলা এসেন্স, একটা লাল দাগ, যেটা লাল দাগ এটা হলো চায়নাটা, এটা পুরো বোতলের দাম একশো পঞ্চাশ টাকা, আর একশো গ্রাম যদি নেন সত্তর টাকা পড়বে।
চায়নাটা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
আর এটা হলো ভ্যানিলা অথেন্টিক ফ্রুট গ্রেডটা, এটা পুরো বোতলটা নিলে আপনি দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, কতটুক দিলে আসলে এইটা আসবে, ফ্লেভারটা লাগবে?
এটা হাফ চামচ, এক পাউন্ডের জন্য হাফ চামচ দিলে অনাফ।
হাফ হাফ চামচ যথেষ্ট।
জি ভাইয়া।
ওকে,
আর এটা যদি পুরোটার দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম নিলে একশো বিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমাদের কাছে আপনি এরকম পাবেন বেকিং পাউডার, বেকিং সোডা, হ্যাঁ এগুলো আড়াইশো গ্রাম করে প্যাকেট থাকবে একশো পঞ্চাশ টাকা মাত্র।
মানে আচ্ছা, বেকিং পাউডার, বেকিং সোডা না?
হ্যাঁ আড়াইশো গ্রাম প্যাকেট মাত্র একশো পঞ্চাশ টাকা, সবগুলোই পাবেন।
ওকে, একশো পঞ্চাশ টাকা।
আর এখানে আছে হলো কোকো পাউডার ভাইয়া, কোকো পাউডার এই যে মালয়েশিয়ান কোকো পাউডার, এগুলা এগুলো একশো আশি টাকা, অরিজিনাল মালয়েশিয়ান, আমরা নিজের প্যাকেট করা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে ভালো একদম জিনিস, কোনো ভালো ভালো থাকবে না এটার মধ্যে।
ওকে, কোকো পাউডার দেখেন, ও রে, এটা অরিজিনাল মালয়েশিয়ানটা একদম ভালো। আচ্ছা আচ্ছা,
এটা একশো আশি টাকা রেট দেওয়া, একশো সত্তর টাকা রাখবো।
একশো সত্তর টাকা।
তারপরে এখানে আছে ক্যাডবেরি কোকো পাউডার আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম মাত্র দুশো টাকা।
ক্যাডবেরিটা যেটা আড়াইশো গ্রাম দুইশো টাকা। আচ্ছা, ক্যাডবেরি ছোটোটা কত ভাইয়া?
তারপরে আছে হলো ছোটোটা ভাইয়া নব্বই টাকা মাত্র, একশো গ্রাম নব্বই টাকা।
নব্বই টাকা, একশো গ্রাম নব্বই টাকা। ওকে, তবক দেখেন বড় আছে ছোট আছে,
তারপরে আপনি পাবেন এই যে তবক আমাদের কাছে, তবক এই যে বড়গুলো আপনার আশি টাকা আর ছোটোটা হলো ষাট টাকা।
ষাট টাকা অনলি।
আপনার চকলেট সিরাপ পাবেন এবং স্ট্রবেরি সিরাপ পাবেন, এটা হার্সের
আচ্ছা, চকলেট সিরাপ হুম দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা যেটা ভেরিয়েন্ট নেন না কেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে ফুল পাবেন আমাদের ডেকোরেশন করার জন্য পাঁচ টাকা করে পার পিস, হ্যাঁ পাঁচ টাকা পার পিস।
আচ্ছা, দেখেন এই যে ডেকোরেশনের জন্য গোলাপ ফুল যেটাকে বলে, বড় আছে ছোট আছে, মাল্টি কালার আছে।
আর এই যেগুলো আছে গরমের ললিপপ বানানোর জন্য ভাইয়া, কুলফি আইসক্রিম বানানোর জন্য,
হুম, এই যে দেখেন কুলফি আইসক্রিম এই যেটা, হ্যাঁ মোল্ড,
কুলফি আইসক্রিম বানানোর জন্য মোল্ড, কুলফি বানাই দেবেন, কেক বানাই দেবেন, জেলি বানাই, সব কিছু করতে পারবেন।
আবার কেকও তৈরি করতে পারবেন, আবার জেলও তৈরি করতে পারবেন।
এটা সিলিকনের ভাইয়া, মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জেল একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো দেখাই আপনাকে, এই যে ডোনাট মোল্ড আছে, এটা ডোনাট কেক মোল্ড সিলিকনের, এগুলো ভাই হ্যাঁ তিনশো টাকা এটার প্রাইস পড়বে।
ডোনাট মোল্ড আছে দেখেন, ছয়টা ডোনাট একসাথে হবে। আচ্ছা
তারপরে আছে লাগে আপনার কেকের ডিজাইন করো, কেক বানানোর জন্য কাপ কেক, এটা হলো ভাই তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপ কেক, সিলিকনের কাপ কাপ কেকের জন্য মোল্ড। ওকে, মানে স্যুপ স্যুপ তৈরি করতে পারেন, চকলেট তৈরি করতে পারেন, কেক তৈরি করতে পারেন।
পরে আছে তিনশো টাকা, এই যে সোপ বেস, এটা তিনশো টাকা।
ওকে, হুম, তিনশো টাকা করে এটা না?
জি ভাইয়া। তারপরে আছে যে ডেকোরেশন করার জন্য এইগুলা বার্থডে, হ্যাঁ বার্থডে টপার মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা, ডেকোরেশনের জন্য দেখেন অনলি মাত্র চল্লিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে প্রজাপতি টপার, এগুলা মাত্র চল্লিশ টাকা করে ভাইয়া।
প্রজাপতিগুলো দেখেন চল্লিশ টাকা করে পাতা।
আর এই যে এখানে আছে আপনার স্টিকার, এগুলা কেকের উপর বসা দেওয়ার জন্য মাত্র পঞ্চাশ টাকা করে, দশ পিস করে থাকবে।
হুম, পঞ্চাশ টাকা করে। এখানে পাতা আছে, বিভিন্ন ডিজাইনের পাতা আছে।
আর এগুলো আছে পঞ্চাশ পিস প্রজাপতি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, thank you স্টিকারও আছে দেখেন,
তারপর thank এই যে thank you sticker একশো পঞ্চাশ টাকা, এখানে পাঁচটা পাতা থাকবে, পাঁচশো তিরিশ পিস থাকবে।
একশো পঞ্চাশ টাকা। ও যে ভাইয়া প্রজাপতিগুলো একশো বিশ টাকা।
আর এই যে প্রজাপতি একশো বিশ টাকা করে ভাই, থ্রি ডি প্রজাপতি একশো বিশ টাকা, এই যে একটা আছে থ্রি ডি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি একশো বিশ টাকা। ওকে, চমৎকার।
তারপরে আপনাদের কাছে C M C powder, cream of tartar, bread improver এগুলো নিতে পারবেন, এগুলো একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
হুম, মানে সব আছে। হুম, আগার আগার।
তারপরে আগার আগার এগুলো আপনার সব ধরনের জিনিসগুলো পাবেন। আর একটা জিনিস দেখা দিই, এই যে সুগার বল, একটার মধ্যে ছয়টা ডিজাইন আছে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা এটা।
আচ্ছা, সুগার বল দেখেন ছয়টা ডিজাইনের। আচ্ছা, চারশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপরে যেগুলো নিতে পারেন রেবন, রেবন যদি ফুল ইয়াটা নেন তিনশো পঞ্চাশ টাকা, আর একটা একটা যদি নেন মাত্র চল্লিশ টাকা করে পড়বে।
আচ্ছা, রেমন বাঁধার জন্য আর কি চল্লিশ টাকা করে।
তারপরে চকলেট মোল্ড একটু দেখাই দিই,
এই যে দেখেন চকলেট মোল্ড আরও আছে অ্যাভেলেবেল কিন্তু আশি টাকা করে।
এগুলো হ্যাঁ এগুলো আশি টাকা করে মাত্র।
আচ্ছা, কুকি কাটার
কুকি কাটার ভাই এটা আছে একশো টাকা, আর এটা একটা ভালোর ভিতরে আছে একশো পঞ্চাশ টাকা, দুইটা ভেরিয়েন্ট থাকবে একশো আর একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, দুইটা ভেরিয়েন্টের আছে। আচ্ছা আচ্ছা, একশো একশো পঞ্চাশ,
তারপর কুকি কাটার মধ্যে এইগুলো আছে মাত্র আশি টাকা করে ভাইয়া। গোল কাটার, গোল কিন্তু ডিজাইন এবং প্লেন দুইটাই হবে, এবং হার্ট শেপ হবে, ফুল হবে, সবগুলোই আছে ভাই আমাদের কাছে।
আশি টাকা করে, দুইটাই হবে, সবগুলোই হবে। আচ্ছা, তারপরে স্প্যাচুলা ডাবলটা যেটা আশি টাকা, ফাইভ পিসের এই যে আপনার যে বাটার নাইফ সেট, হ্যাঁ আশি টাকা।
এটা ভাই আশি টাকা সেট, দুইশো টাকা। থ্রি পিস যেটা আছে আপনার আশি টাকা, এটা আছে একশো বিশ টাকা, দেখো মাত্র আশি টাকা।
এই যে ডেকো নজেল আশি টাকা, কাপড় কাটার।
কাপড় কাটার একশো পঞ্চাশ টাকা, আইসক্রিম মোল্ড একশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আশি কাঠি যেটা সাসলিক কাঠিও কিন্তু আছে।
শাসলিক কাঠিও পাবেন আমাদের কাছে, শাসলিক কাঠিও আছে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে ভাইয়া।
আচ্ছা, এইভাবে সব ধরনের আইটেমই কিন্তু পাচ্ছেন দেখেন, সিঙ্গেলগুলো যেগুলা।
এই যে ব্রাশ সেট পাবেন এগুলো ভালোটা একশো পঞ্চাশ টাকা। এই যে ফন্ডেন্ট কাটার আছে আমাদের কাছে, ফন্ডেন্ট কাটার এবিসিডি শুধু এই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফন্ডেন্ট কাটার অ্যালফাবেট যেটা আছে, মানে নাম্বার এবং অ্যালফাবেট সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা ওয়ান টু থ্রি সহ অ্যালফাবেট, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই যে ক্যান্ডেল মোল পাবেন, নাম্বারিং ক্যান্ডেল, এগুলা মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ধরনের নাম্বারিং ক্যান্ডেল হচ্ছে কততম জন্মদিন সেটার জন্য। আবার এই ধরনের ক্যান্ডেলও কিন্তু আছে ভাইয়ের এখানে পঞ্চাশ টাকা।
এইটা ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা।
এই যে বল যারা নিতে চাচ্ছে ডেকোরেশন বল সেট একশো পঞ্চাশ টাকা।
এই যে ডেকোরেশন বল মাত্র একশো পঞ্চাশ টাকা, পুরো সেটটা, পুরো সেট একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর ফন্ডেন্ট টুলস আছে মাত্র একশো টাকা।
আচ্ছা, এই টুলসটা কিসের ভাইয়া?
এটা হলো carving knife, Food design করার জন্য, ফুড কার্ভিং, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
Carving knife. ও আচ্ছা, ফ্রুটস ডিজাইন করার জন্য। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আমাদের কাছে মালয়েশিয়ান বাটার পাবেন, এটা মালয়েশিয়ান বাটার ভাইয়া, এগুলো মাত্র দুইশো টাকা করে বাটি পড়বে।
এই যে মেন জিনিস মধু, মালয়েশিয়ান বাটার।
আর এক কেজি যদি নেন তিনশো আশি টাকা পড়বে।
আচ্ছা, এই বাটিগুলো কিসের ভাইয়া?
এক এটা হলো ড্রিম বক্স ভাইয়া, এটা স্বপ্নের বাটি, ড্রিম বক্স, এটা হলো হাফ কেজি এক কেজি, হ্যাঁ এটা হলো আপনার পঁচিশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, দুইটা সাইজ পঁচিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
যেটা স্বপ্নের বাটি, এই যে ড্রিম বক্স। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, জয় বাটার কত বলছিলেন কোনটা?
জয়া বাটার, এটা জয়া বাটার না তো ভাই, মানুষের যে মাল মার্কেটে যে মানুষের জয়া বাটার বলে যে অরিজিনাল বাটার খাওয়ায়, যেটা আসলে জয়া বাটার না, আমরা মালয়েশিয়ান বাটার বেশি, জয়া বাটার নাম বলতে কোনো কিছু নাই।
এখন ও মালয়েশিয়ান বাটার। আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান বাটার
এগুলো এক বাটির মধ্যে হাফ কেজি আছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
আর যদি এক কেজি নেন তাহলে তিনশো আশি টাকা পড়বে, বিশ টাকা ডিসকাউন্ট পড়বে।
তিনশো আশি টাকা পড়বে। আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আমাদের কাছে হলো গিয়ে আপনি পাইপ পাবেন, হ্যাঁ স্ট্র পঞ্চাশ পিস থাকবে একশো টাকা দাম।
পাইপ স্ট্র, মানে একতলা দ্বিতীয় তলা কেক তৈরি করার জন্য।
টুটি ফুটি যদি কেউ নেন এক কেজি তিনশো পঞ্চাশ টাকা কেজি হিসাবে যদি নেন।
এই যে কেজি হিসেবে নিতে পারবেন দেখেন, তেরোশো টাকা দেখেন।
চেরি আছে এক কেজি তেরোশো টাকা। আমাদের কাছে এ টু জেড সব কিছুই পাবেন।
এই যে মেজারমেন্ট স্কেলও আছে কিন্তু দেখেন ভাইদের কাছে,
পাইকারি যে স্কেল আছে আমি আপনাকে দেখাই। এটা হলো মোটা ব্যাটারিটা ভাইয়া,
মোটা ব্যাটারি
মোটা ব্যাটারি চিকন ব্যাটারি দুইটা মার্কেটে পাওয়া যায়। এটা হলো সবচেয়ে হেভিটা, দেখে নেবেন, যেখান থেকে নেন হেভিটা দেখে নেবেন।
হেভিটা দশ কেজি পর্যন্ত নিবে এটা।
দশ কেজি ওজন নেবেন মাত্র তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা,
আর নর্মালটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এই কোকো পাউডারটা কিসের দেখলাম এটা, এই যে এটা,
কোনটা ভাইয়া? এটা হলো আপনার premium premium cocoa butter pesto ব্র্যান্ডের, এগুলো সবচেয়ে ভালো কোকো পাউডার।
ও মানে দামিটা যেটা।
অনেকে বলে ভাইয়া, হ্যাঁ অনেকে বলে ভাই বালু বালু লাগে খাইতে পারে না, এই সমস্যা সেই সমস্যা, কিন্তু আমি তাদেরকে বলবো এই কোকো পাউডারটা ইউজ করবেন। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, এটা ইন্টেন্স চকলেট, পরে ডিপ ব্ল্যাক আর একটা রিচ ব্রাউন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
এগুলো সবগুলোর মধ্যে কোম্পানির রেট দেওয়া থাকবে নয়শো পঞ্চাশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট পাবেন, নয়শো তিরিশ টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, নয়শো তিরিশ।
কিন্তু সবচেয়ে ভালো জিনিস এগুলা ইউজ করবেন, আপনি শান্তি পাবেন।
এইগুলো সবচেয়ে ভালো কোকো পাউডার। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো গিয়ে আপনার এই যে সিরকা আছে, তারপরে সয়া সস আছে।
সিরকা আছে, সয়া সস আছে।
এই যে আমাদের কাছে দেখেন আপনি সুগার বল এক প্রায় পুরো আপনার কেজি হিসাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে নিতে পারবেন। আচ্ছা,
আর এই যে কোকো পাউডার যেগুলো আছে সেলবনের মাত্র আটশো টাকা কেজি।
হুম, আটশো টাকা কেজি।
যদি চান আপনি আড়াইশো গ্রাম নিতে পারবেন, কোনো সমস্যা না, আধা কেজি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তারপর এর থেকে নর্মাল একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হলো হোম ব্র্যান্ডের, এগুলোও নিতে পারেন, এগুলো অনেক ভালো।
ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
এখন কোকো পাউডার কোনো সমস্যা নাই ভাইয়া,
এখন আবার সমস্যা সমাধান করে আসছে, এখন আর দানা দানা লাগবে না তো।
আলহামদুলিল্লাহ সব সমস্যা সমাধান করছে। এখন আর কোনো কিছুই লাগবে না। এই যে মাফিন পেপার বলছিলাম যে, এই যে এটা হলো ফুল রোল, এই যে এখানে রোল কালার দেখেন দুইশো পঞ্চাশ টাকা, আর এই যে বড়টা তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, এটা ছয়শো পিস, এটা এক হাজার পিস।
এই যে দেখেন রোল দেখেন, অনেক আছে, অনেক আছে। তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা। এই যে এই ধরনের হ্যান্ড বিটারও কিন্তু ভাইদের কাছে আছে, blender, hand blender, মানে মিনি ব্লেন্ডার যেটা আর কি, কারণ গরম তো এই সময় দরকার জুস টুস তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার এগুলা ভাইয়া, হ্যান্ড ব্লেন্ডার এগুলা, হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার বাইশশো থেকে শুরু, বাইশশো, জুস লাচ্ছি যা আছে সব কিছু করতে পারবেন, বরফ টরফ সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পিঠাটা কিসের জন্য ভাইয়া?
বাইশশো। এটা হলো পিটা না ভাই, এটা মোমো মেকার, এটা হলো মোমো মেকার,
মোমো মেকার। আচ্ছা আচ্ছা, চাপ দিলে মোমো হয়ে যাবে।
চাপ দিলেই মোমো তৈরি করতে পারবেন। অনেকে আছে আমাদের হাতে বানানো সমস্যা, তাই রুটির এখানে দিয়ে চাপ দিবেন হয়ে গেল।
ওরে নাইস জিনিস তো, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কাছে পাবেন হলো চকলেট, এই চকলেটগুলা, এই যে ব্লুবেল ব্লুবেল চকলেট আছে পাঁচশো তিরিশ টাকা কেজি, ডার্ক আর হোয়াইট, আর পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে হলো গিয়ে আপনার মিল্কটা।
আচ্ছা, চকলেট। এই যে দেখেন কেক তৈরির আরেকটা বিশেষ জিনিস, পাঁচশো তিরিশ ডার্ক হোয়াইট মিল্কটা, এটা হচ্ছে ব্লুবেল, আর লোসানেরও আছে।
তারপরে ব্লুবেল, আর এখানে আছে লুসান আছে, লুসান হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ডার্ক আর হোয়াইট, আর পাঁচশো আশি টাকা পড়বে মিল্কের।
হুম, মিল্কেরটা, আর সুপার ডার্ক লোসানের।
আর এই যে সুপার ডার্ক আছে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ভাই এটা কিন্তু একদম অনেক ভালো চকলেট ভাই, যে একবার ইউজ করেছে সে বারবার এখন ইউজ করতেছে, এরকম একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে যে আপনার নর্মালের মধ্যে যদি চান এই যেগুলো আছে মার্কো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
মার্কো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর আমাদের কাছে যে সুগার বল যদি কেউ নিতে চান কেজি হিসাবে আছে,
আচ্ছা, কেজি হিসেবে আছে। উপরে কিন্তু বেকিং পেপার দেখেন, এগুলো এ টু জেড সবকিছু কিন্তু আছে, ফয়েল আর এ টু জেড সব ধরনের ভিটারও কিন্তু ভাইদের কাছে আছে।
হ্যাঁ এগুলো মাত্র একশো বিশ টাকা করে। বেকিং পেপার র্যাপার ফয়েল একশো বিশ টাকা, যেটা নেন না কেন একশো বিশ টাকা।
দেখেন এই যে ভাইয়ের একটা কিন্তু আলাদা একটা ভিটারের ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলটা ফলো করলে কিন্তু দেখতে পারবেন, ডিটেলস কিন্তু প্রাইস বলে দিয়েছি। দেখেন ভিটার অভাব নাই, কোন ধরনের ভিটার নিতে চান সব ধরনের ভিটারে কিন্তু আছে। পাশাপাশি এই যে বিভিন্ন ধরনের ভাইরাল যে যে ই থাকে, ওই যে কি বলে এটাকে ভাই, ওয়াইফেল মেকার কিন্তু ভাইয়ের এখানে আছে, যার লাগবে নিতে পারেন, অসুবিধা নেই।
ওয়েফেল মেকার, ওয়েফেল মেকার। হ্যাঁ আমি আরেকটা জিনিস দেখাই ভাই, যে সাদা টপারগুলো, এই যে সাদা টপার, আমি আপনার জিনিস দেখাই, সাদাটা পরে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম, সাদা টপার, ওরে বাপরে, দেন দুইশোর বেশি প্লাস ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, দুই হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম এক একটা এক এক ডিজাইন, একশো টাকা করে।
এটা যেটা নেন না কেন ভাই মাত্র একশো টাকা, মাত্র একশো, অফার প্রাইস মাত্র একশো।
আচ্ছা একশো টাকা। এই যে কাঠের এগুলা পিজা ট্রে, হুম
তারপর পিজার ট্রে ভাই সব, এটা আট ইঞ্চিটা দুশো পঞ্চাশ টাকা, তারপর তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, সাড়ে চারশো, মানে চারটা সাইজ হবে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি।
সাড়ে সাতশো।
আর এটা হলো গ্যাস ওভেন, এই যে এটা সাইজ হলো বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে গ্যাস ওভেন, আচ্ছা আচ্ছা,
এটা হলো ভিতরে ভিতরে ট্রে আছে আপনার দশ ইঞ্চি, বাইরে আছে বারো ইঞ্চি।
হুম
আর এটা হলো বাইরে আছে চোদ্দো ইঞ্চি, ভিতরে ট্রে আছে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি, আচ্ছা ঠিক আছে।
তো চোদ্দোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আর একটু উপরটা দেখাই দেই ভাইয়া, উপরে কিন্তু হিউজ পরিমাণ জিনিস আছে।
হুম হুম এই যে দেখি উপরটা দেখিয়ে দিই। এই যে দেখেন বিভিন্ন ধরনের মেজারমেন্ট কাপ, বিভিন্ন ধরনের যে এগুলোকে কি বলে hand bitter বলে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে একশো টাকা করে।
Hand beater, hand beater, hand whisk আর কি, হ্যান্ড উইক্স, হ্যান্ড উইক্স যেটা নেন এখানে একশো টাকা করে, কাপ যেটা নেন মাত্র চল্লিশ টাকা করে।
এই যারা ওভেন ইউজ করেন ওভেনের গ্লোভসও কিন্তু আছে।
এই যে ওভেন গ্লাস আছে ভাই একশো টাকা করে।
এই যে ছাঁকনি আছে ভাইয়ের কাছে, দেখেন সব ধরনের কালেকশন।
ছাকনি আমাদের কাছে একশো টাকাতে স্টার্ট, হ্যাঁ একশো টাকাতে শুরু, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট।
হ্যাঁ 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 এগুলো স্পেচুলা আছে, বিভিন্ন ব্রাশ, দেখেন কত সুন্দর।
স্পেশাল এই যে ব্রাশ, এগুলো একশো টাকা করে মাত্র।
আরো আছে কিন্তু দেখাতে পারি না, কারণ এক হাজার প্লাস আইটেম হবে কেক তৈরি, কারণ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য আসবে না, ঠিক আছে।
তো ভাই
তবে যেটা যেটা দেখিয়েছি এর বাইরে যদি আপনাদের কোনোটা লাগে, আপনারা আবার কি বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, একটা লিস্ট করবেন কে কোনটা কতটুকু নিতে চাচ্ছেন, লিস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা যারা সরাসরি আসবেন লিস্টটাকে নিয়ে আসলে ভাইয়ের কিন্তু খুঁজে বের করে দিতে সুবিধা হবে, আপনারাও কেনাকাটাতে সময় কম লাগবে। তবে আমরা কোথায় এলে আপনাকে পাবো এবং অনলাইনে কীভাবে অর্ডার করবো?
জি ভাইয়া, আমাদের অনলাইনে প্রসেসটা হলো গিয়ে যে আপনার বিসমিল্লাহ বেকিং কর্নার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঢাকা শহর এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ঢাকার বাইরে মানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে সিস্টেম হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, আর বাকি টাকা ডেলিভারি চার্জ মাল হাতে পাওয়ার পরে দেবেন।
আচ্ছা
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery.
আচ্ছা আচ্ছা, Cash on delivery.
আর যদি কেউ বলেন যে আমার দোকান ভিজিট করে মাল প্রোডাক্ট ক্রয় করবেন, তো তাদেরকে বলবো ঢাকা নিউ সুপার মার্কেট উনিশ নম্বর গলি চারশো আট চারশো উনত্রিশ নম্বর দোকান।
হুম আচ্ছা আচ্ছা, চারশো আঠাশ চারশো উনত্রিশ।
আর যদি দোকান চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন করে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
আর অবশ্যই ভাইদেরকে এখানে নর্মাল নেটওয়ার্ক নাই, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা পোস্ট অফিস গেট অথবা এখানে মসজিদ আছে, মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে কিন্তু সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।